টানা পাঁচ বছর প্রেম করার পর প্রসঙ্গ যখন বিয়ে করতে হবে তখন আমি আমার গার্লফ্রেন্ড শ্রাবণীকে বললাম আমি পিয়াস হলেও আমার ভিতর প্রিয়ার অস্তিত্ব অনুভব করি শ্রাবণী কিছুটা অবাক হয়ে বলল মানে আমি বললাম মানে এটা খুব সহজ আমি যে কোনো সময় পিয়াস থেকে প্রিয়া হয়ে যেতে পারি কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবে আমি তোমার শাড়ি ব্লাউজ পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি তখন তোমার মানি জোত নিয়ে টানাটানি শুরু হবে বলে দিলাম শ্রাবণে কিছুটা আতঙ্কিত হয়ে বলল কেমন জানি লাগে ওইদিন আমাদের বাসার নতুন দারোয়ান ছেলেটাকে দেখলাম দুপুরে গোসল করে রোদে বসে খালি গায়ে সরিষার তেল মাখছে ছেলেটার খালি গা দেখে আমার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল বুক কাঁপছিল আর কথাটা শেষ করতে পারলো না তার আগেই শ্রাবণী বলে চোখের জল মসতে মুষতে চলে গেল বাসায় এসে দেখি আব্বা আম্মা ঝগড়া করছে জন্মের পর থেকেই দেখছি এই দুজন ঝগড়াঝাটি করেই যাচ্ছে তাদের ঝগড়া করতে কোনো কারণ লাগে না কারণ ছাড়াই ওনারা ঘন্টার পর ঘন্টা ঝগড়া করতে পারে ক্লান্ত হয়ে যখন একটু বিছানায় শুলাম তখনই আমার বড় বোনের আগমন এক হাতে ল্যাগেজ আরেক হাতে চার বছরের সন্তান বড় বোনকে দেখে আব্বা আম্মা ঝগড়া থামিয়ে দিতেই বড় বোন বলল আমি আর সব শেষ করে দিয়ে চলে এসেছি আমরা আর কি ওই বাড়িতে যেতে বলবে না বলে দিলাম রাতে বড় আপা আমার রুমে এসে বলল তোর জানাশোনা কোনো গুন্ডা টাইপের লোক আছে যে টাকার বিনিময়ে কাজ করবে আমি কিছুটা অবাক হয়ে বললাম কেন বড় আপা বললো ডিভোর্স দেওয়ার আগে তোর দুলাভাইকে ভাইকে একটা জন্মের শিক্ষা দিতে চাই ও আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে ওর হাত পা লুলা না করতে পারলে আমার শান্তি হবে না পরের দিন অফিসে যখন কাজ করছিলাম তখন দেখি আমার অফিসের কলিগ মামুন সাহেব ফোনে ওনার স্ত্রীকে নিচু গলায় বলছে তোমার মতো মেয়েকে বিয়ে করে আমার জীবনটা শেষ আমি এবার একটু শান্তি চাই দয়া করে আমাকে মুক্তি দাও ওনার কথাগুলো ইগনোর করার জন্য বেলকুনিতে গিয়ে সিগারেট ধরালাম এমন সময় বেলকুনিতে আমাদের বস আরিফ স্যার আসলো আমি সিগারেটটা লুকাতে চেষ্টা করলাম বস সেটা দেখে মুস্কি হেসে বললো সমস্যা নেই তুমি টানতে পারো আমিও সিগারেট টানার জন্যই বেলকুনিতে এসেছি হাজার হোক বস মানুষ ওনার সামনে সিগারেট টানাটা উচিত হবে না তাই সিগারেটটা ফেলে দিলাম বস হেসে বলল কয়েকদিন ধরে তুমি উদাসীন ব্যাপারটা কি বলো তো প্রথমে আমি বলতে চাইনি কিন্তু বসের চোরাচুরিতে সবটা ওনাকে খুলে বললাম সব শুনে উনি আমার দিকে একটা সিগারেট বাড়িয়ে দিয়ে বলল এজ বাসায় গিয়ে তোমার বোনকে বলবে দুলাভাইকে মারার জন্য লোক ভাড়া করে পাঠিয়ে দিয়েছ আর তোমার বাবা মাকে বলবে তুমি আলাদা বাসা নিয়েছো আজ থেকে তুমি আর তোমার মা আলাদা থাকবে এইটুকু বললে তোমার সমস্যার সমাধান হবে এমন সময় মামুন সাহেব হরি করে বেলকনিতে এসে বসকে বলল স্যার আমার ইমার্জেন্সি এখন ছুটি লাগবে বউ করে বাপের বাড়ি চলে যাচ্ছে ওকে আটকাতে হবে আমি ওকে ছাড়া দুই দিনও থাকতে পারবো না আমি সিগারেট টানছি আর এইটা ভাবছি লোকটা কিছুক্ষণ আগেও বলেছিল সে তার স্ত্রী থেকে মুক্তি চাই অথচ এখন উনি বলছেন স্ত্রীকে ছাড়া নাকি দুই দিনও চলতে পারবেন না বাসায় এসে বড় আপাকে বললাম গুন্ডা ভাড়া করে পাঠিয়ে দিয়েছি দুলা মেরে লুলা বানিয়ে দিতে মুহূর্তে বড়ো আপা চোখের পানি নাকের পানি বের করে একাকার গোছাতে গোছাতে আপা মাই বলল আমার জামাইয়ের যদি কিছু হয় তাহলে আমি গুন্ডা ভাড়া করে তোকে লুলা বানিয়ে দিব বলে দিলাম এই কথা বলে বড় আপা বাচ্চাকে সাথে নিয়ে তরিহরি করে বাসা থেকে বের হয়ে চলে গেল গতকাল আপা নিজেই বলল দুলাভাইকে লুলা বানিয়ে দিবে আর আজকেই আবার দুলা প্রতি দরদ উঠলে পড়ছে আম্মাকে বললাম আম্মা চিন্তা করে দেখলাম তোমাকে নিয়ে আমি আলাদা বাসায় থাকবো তাহলে আর আব্বার সাথে তোমার ঝগড়া হবে না আম্মা রেগে আমার ড্যান গালে থাপ্পর মেরে বলল তোর সাহস কী করে হয় স্বামীর কাছ থেকে আমাকে দূরে সরানোর আমি আব্বাকে বললাম তাহলে আব্বা চলো তোমাকে নিয়ে আলাদা বাসায় থাকবো এই ঝগড়াটে মহিলার সাথে তোমার থাকতে হবে না আব্বা আমার বাম গালে থাপ্পড় মেরে বলল আমার স্ত্রীকে উল্টাপাল্টা কথা বললে তোকে লাথি মেরে বাসা থেকে বের করে দেব এই মুহূর্তে দুই কালে হাত দিয়ে বসে আসি বসের সামনে বসামার অবস্থা দেখে বলল আহারে দুই গালে মনে হয় আঙ্গুলের ছাপ বসে গেছে তাই হয়তো আমাকে দেখাতে লজ্জা পাচ্ছ আমি বললাম আমার বন্ধুলে ভাই বাবা মা নিজেরাই সারাদিন ঝগড়া করে এদের ঝগড়া দেখে পাঁচ বছর যার সাথে প্রেম করলাম তাকে পর্যন্ত বিয়ে করতে ভয় পাচ্ছি যদি বিয়ের পর আমিও তাদের মতো সারাক্ষণ ঝগড়া করি অথচ আপনার কথা শুনে তাদের এসব বলাতেই মুহূর্তেই সবাই বদলে গেল বস হেসে বলল যেসব দম্পতি ছোট বিষয় নিয়ে ঝগড়া করে তারাই শেষ পর্যন্ত দুইজন দুজনের পাশে থেকে যায় বিছানায় ভেজা তোয়ালে রাখা তরকারিতে বেশি লবণ হলে মশারি টাঙানো নিয়ে বাজার খরচ বেশি হলে যেসব স্বামী স্ত্রী করে তারা দিন শেষে কেউ কাউকে ছাড়া থাকতে পারে না তারা মনের অজান্তেই তাদের ঝগড়া করাটাকে ভালোবেসে ফেলে আর যারা ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে না নিজের ছোট ছোট রাগগুলো নিজের ভেতর পুষে রাখে আস্তে আস্তে সেই রাগগুলো ভেতরে জমতে জমতে অনেক বড় আকার ধারণ করে পরে সেই জমানো রাগ যখন একসাথে প্রকাশ পায় তখন সংসারটাই বেশিরভাগ সময় টিকে না আর কেউ বা রাগ অভিমান মনের ভেতর পুষে রেখেই চিরদিনের জন্য চোখের আড়ালে চলে যায় তাই প্রতিদিন ঝগড়া করে হলেও তোমার বিয়ে করা উচিত বসের কথা শুনে এক মুহূর্ত দেরি না করে শ্রাবণীর কাছে যখন বিয়ের কথা বললাম তখন শ্রাবণী বলল আমি শ্রাবণী হলেও আমার ভেতর শ্রাবণের অস্তিত্ব অনুভব করি আমি যে কোনো সময় শ্রাবণী থেকে শ্রাবণ হয়ে যেতে পারি দেখা যাবে কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে তুমি দেখবে আমি তোমার শার্ট প্যান্ট পরে বের হচ্ছি আর রেজার দিয়ে দাড়ি সেভ করছি আমি অবাক হয়ে বললাম মানে এসব কি বলছ তুমি শ্রাবণী বলল আমি যা বলছি ঠিক বলছি বিশ্বাস করো আজকাল মেয়েদের দেখলে আমার ভেতরে কেমন জানি ফিলিংস কাজ করে ওই কাজের মেয়ে শেফালে যখন হালকা ঝুঁকের রুম ঝাড়ু দিচ্ছিল তখন আমার আমি আর শ্রাবণীর কথা শেষ করতে দিলাম না ওর মুখ চেপে ধরে বললাম আমার ভুল হয়ে গেছে মাফ করে দিও বিয়ে না করার জন্য আমি আর কোনো বাহানা খুঁজব না শ্রাবণী রেগে লাল হয়ে বলল তুই পিয়াস হয়েও প্রিয়ার অস্তিত্ব অনুভব করিস আর যদি তোকে আমি মেয়ে মানুষের শাড়ি ব্লাউজ না পরাই তাহলে আমি নিজে শ্রাবণী থেকে শ্রাবণ হয়ে যাব। সন্ধ্যা নেমে এসেছে ল্যাম্পপোস্টের সাদা হলুদ বাতিগুলো জ্বলে উঠেছে সে আলোর নিচে বসে একটা মেয়ে একটা ছেলের সাথে সমানে ঝগড়া করছে রাস্তার দাঁড়ানো ম্যানেজার আরিফ সাহেব সিগারেট টানছেন আর মেয়ের ঝগড়া দেখছেন হঠাৎ আরিফ সাহেব মানিবাগ থেকে সাদা কালো একটা ছবি বের করে ছবিটার দিকে তাকিয়ে আর মনে বলতে লাগলো মনে রাগ সেটা নিয়ে ঝগড়া করতে কিন্তু রাগ মনে জমা রেখে দূরে সরে কেন গেলে এই শহরে তো আজও ভালোবাসা ঠিকই আছে হাজারো ঝগড়ার পরে ধন্যবাদ সবাইকে